আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি।
ভাই এখানে দেখতেছি যে জ্যাকেট না ভাই?
জ্যাকেট, হ্যাঁ ভাই, এটা আছে শীতের কুয়াশা জ্যাকেট।
শীতের জ্যাকেট, কুয়াশার জ্যাকেট।
কুয়াশা, এটা আপনার সাইজ আছে ভাই, এক্সট্রা এক্সট্রা সাইজ চল্লিশ বিয়াল্লিশ আছে, আবার এক্সট্রা সাইজ আছে, শীত পরে নাই।
ভাই এখনো তো পুরোপুরি শীত পড়ে নাই, তো এখন যারা নিবে আপনার কাছ থেকে খুবই কমে নিতে পারবে নাকি?
কবে একবার পাইকারি আংলি দেশের কারখানার মাল।
নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ থাকবো, চল্লিশ বিয়াল্লিশ থাকবো, ভিতরে আস্তর, আস্তর,
ভিতরে কি এটা? ভিতরে আস্তর। হ্যাঁ, এটা পরলে তো আর মনে হয় যে শীত ছুঁইতে পারবে না, শীত থাকবে না।
শীত শীত থাকবে না। টুপি সহকারে, টুপি সহকারে। এটার নাম হচ্ছে কুয়াশা জ্যাকেট, টুপি সহকারে।
টুপি সহ কুয়াশা জ্যাকেট, টুপি সহকারে। এগুলোর মধ্যে ডিজাইন আছে কয়টা ভাই?
ডিজাইন আছে ভাই ছটা, আবার সাইজ আছে তিনটা, চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা, আবার বড়।
ছয়টা ডিজাইন, চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা, আবার বড় কালার হয় কয়টা ভাই এটার ভিতরে?
হ্যাঁ, কালার ছটা করে কালার হবো।
ছয়টা করে কালার।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বড়টা, এই দেন বড়টা আটশো পঞ্চাশ।
রেট থাকতেছে কেমন এগুলো? এটা এটা বড়টা, বড়টা আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ, এই দেন চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি হয় কুয়াশার জ্যাকেট।
এগুলো খুচরা বিক্রি হয় কত ভাই? কুয়াশার জ্যাকেট, এটা রেট থাকতেছে আটশো পঞ্চাশ।
পঞ্চাশ। এটা বড়টা ভাই, এটা বড় আঙ্গুল সাইজ। এই যে আমি দেখে আপনি কইটা দেখে, এই যে এটা বড়,
ইসমাইল ভাই পরে দেখাচ্ছে
এই যে ভাই, এটা বড়টা, এটা কুয়াশা বড়টা।
বড় কুয়াশার। হ্যাঁ, এটা আটশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কালার।
হ্যাঁ, এটা বড় কুয়াশা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর খুচরা কিনতে লাগবে আঠারোশো টাকা বড়টা, আঠারোশো।
খুচরা কিনতে লাগবে আঠারোশো, আপনার কাছ থেকে নিতে পারবে আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে।
টুপি সহকারে আটশো পঞ্চাশ টাকা পাইকারি দামে, পাইকারি রেটে।
ভাই কন্ডিশনে মাল পাঠান তো, সর্বনিম্ন কয় টাকার মাল নিলে কন্ডিশনে দিতে পারবে?
হ্যাঁ, কন্ডিশনে পারাই জ্যাত তো আমরা যে কোনো এক ডজন মাল নেবেন, এটা আমরা দিতে রাজি আছি। এক ডজন মাল নিতে হ্যাঁ দিতে রাজি আছি আমরা, কোনো সমস্যা নেই ভাই।
এক ডজন মালও কন্ডিশনে নিতে পারবে,
আজকে এক ডজন নিতে, কালকে দুই ডজন নেবো, পর ছ ডজন নেবো, এই ফরক আছে, বাজেট নেই, আমার কোনো বাজেট নাই।
তার যতটুকু লাগে, কোনো বাজেট নেই যে আমার কাছ থেকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার টাকার মাল নিতে হবে, এরকম কোনো বাজেট নাই।
দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম বাজেট নাই, কোনো বাজেট নাই।
যার যেরকমের চাহিদা সে সেরকমের
যার এক ডজন মাল লাগবে এক ডজন দিতে পারবো, কোনো সমস্যা নেই। হোম ডেলিভারি কন্ডিশন হইব।
Home delivery condition.
হুম।